হ্যালো বন্ধুরা, আগের দিন আমি তোমাদের সাথে একটা জগন্নাথ লীলার গল্প তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে আরেকটা নতুন গল্প তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এই গল্পটা হলো জগন্নাথ দেবের বন্ধু মহান্তির কথা। উড়িষ্যার যাজপুর শহরে মহান্তি নামে একজন ব্যক্তি বাস করতেন তার পরিবারের সাথে। তিনি অত্যন্ত দরিদ্র ছিলেন। তার একটা পুত্র সন্তান আর একটা কন্যা সন্তান ছিল, আর তার স্ত্রী ছিল অত্যন্ত সুশীলা। তিনি এতটাই দরিদ্র ছিলেন যে তার কাছে কোনো রকম কোনো সঞ্চয়ও ছিল না। রোজই প্রায় ওই দিন আনে দিন খেতেন, ভিক্ষা করেই তার জীবন অতিবাহিত হতো। আর সারাদিনই তিনি হরিনাম জপ করতেন আর ভগবানের দিব্যনাম জপ কীর্তন করে তার দিন অতিবাহিত হতো। তিনি সর্বজীবের প্রতি খুব দয়াশীল এবং অত্যন্ত সত্যবাদী ছিলেন। ব্রাহ্মণদের সেবায় তিনি অত্যন্ত অনুরক্ত ছিলেন। তিনি তার পারিবারিক জীবনের প্রতি কিন্তু উদাসীনও ছিলেন। একবার যাজপুরে খরার প্রাদুর্ভাব দেখা দিল আর খাদ্যের আকালও দেখা দিল। যেহেতু মহান্তি ভিক্ষা করেই তার দিন যাপন করতেন, তো ভিক্ষা দেওয়ার মতো কারো সেই সময় কোনো সামর্থ্য ছিল না, কারণ প্রত্যেকটা মানুষের কাছে খাদ্যাভাব দেখা দিয়েছিল। মহান্তি এটা ঠিক করলেন যে কিছু কিছু গ্রামে গিয়ে যদি ভিক্ষা করে কিছু পাওয়া যায়, কিন্তু তাতে কোনো রকম সুরাহা হলো না, কোনো ভিক্ষাই পেলেন না, কারণ তাদের নিজেদেরই খাবার কিছুই ছিল না, কীভাবে তারা মহান্তিকে সাহায্য করবে? তো যখনই ভিক্ষা করতে উনি বেরোতেন, খালি হাতেই ফিরে আসতেন। তার স্ত্রী একদিনকে তাকে বলল যে ছেলেমেয়েরা তো অত্যন্ত ক্ষুধার্ত, তা তারা আর তাদের খিদের জ্বালা কিন্তু সহ্য করতে পারছে না। তার স্ত্রী মহান্তিকে জিজ্ঞেস করলেন যে তোমার কি কোনো কোনো আত্মীয় স্বজন নেই যে যার বাড়িতে গিয়ে আমরা একটু আশ্রয় নিতে পারবো, সে আমাদের কিছু খাবার দিয়ে সাহায্য করবে? তাহলে চলো আমরা সেইখানেই যাই, এই স্থান ত্যাগ করে দিই আর সেখানেই যাই। তো মহান্তি উত্তরে বললেন যে আমার কোনো আত্মীয় স্বজন নেই, তবে একজন আছে, সে অনেক দূরে থাকে, পুরীধামে থাকে। আমরা যদি কোনো না কোনোভাবে তার কাছে পৌঁছতে পারি তাহলে আমাদের কিন্তু কোনো সমস্যার সমাধান হয়ে যাবে। তো তার স্ত্রী এই কথা শুনে বলল, তৎক্ষণাৎই আমরা এখান থেকে বরং চলে যাই, তুমি একজন সন্তানকে নেবে আর আমি আরেকজনকে নেব, আর দেরি না করে আমরা সেখানেই যাই, না হলে আমরা খাদ্যের অভাবে কিন্তু এখানেই মারা পড়ব। মহান্তির স্ত্রীর কথা ফেলতে পারলেন না এবং তিনি সেখান থেকে রওনা দিলেন পুরীর উদ্দেশ্যে। চার দিন সময় লাগলো তার পুরীতে পৌঁছতে। তো যখন তারা পুরীর মন্দিরের সিংহদ্বারে গিয়ে পৌঁছলেন, সেখানে হাজার হাজার মানুষ মন্দিরের ভেতরে প্রবেশ করছে আর বেশ কঠোর পাহারাদার মানে দ্বাররক্ষী পাহারা দিচ্ছিলেন। যেহেতু তারা মন্দিরে প্রবেশ করতে পারলেন না, সেজন্য তারা মন্দিরের পূর্ব দ্বারে গিয়ে পথে বসে পড়লেন এবং সেখানে পূর্ব দ্বারে যেহেতু পতিত পাবন থাকেন, তো পতিত পাবনকে ওনারা দর্শন করলেন। মানে এখনও অবধি যারাই পুরীর মন্দিরে প্রবেশ করতে পারেন না, তারা কিন্তু পতিত পাবনের বিগ্রহ দর্শন করেন। তখন দেখলেন যে যেহেতু এবং পূর্বদ্বারের ওখানে যথেষ্ট ভিড় ছিল, তো সেখানে বসার মতো জায়গাও ছিল না। তো সে সেই সময় কি করলো, দক্ষিণ দ্বারে একটা পেজা নালা আছে। কেন পেজা নালা বলা হয় সেটাকে? সেটা হচ্ছে জগন্নাথ দেবের যেখানে রন্ধনশালা আছে, ঠিক সেইখানে অন্নভোগ রান্না করা হয়, তার যে মাড়গুলো সেই নালায় জমা পড়ে, তো সেটা সেই নালাটার নামই হচ্ছে পেজা নালা। তো সেখান থেকে মাড়গুলো সমস্ত বেরিয়ে আসে। মহান্তি এবং তার পরিবার অত্যন্ত পরিশ্রান্ত হয়ে পড়েছিলেন, মানে তাদের চার দিন লেগেছিল, ওনারা হেঁটেই মন্দিরে আর কি গিয়েছিলেন। তখন মহান্তির স্ত্রী মহান্তিকে বলল যে তোমার বন্ধু কোথায়, তো চলো তার বাড়িতে চলো, উনি যদি আমাদেরকে একটু আশ্রয় দেন আর কিছু খাদ্যের ব্যবস্থা করে দেন তাহলে তো খুবই ভালো হয়। মহান্তি বললেন, আজ আজ আমার বন্ধুর বাড়িতে কিছু আত্মীয় এসছে, তো আজকে একদমই সেখানে যাওয়া যাবে না, আমরা কালকে বরং বন্ধুর বাড়িতে যাব। আজকে আমরা এই পেজানালার সামনে বসে আছি, এখান থেকে কিছু মাড় বেরিয়ে আসছে, তো সেটাই কিন্তু আমরা পান করে এখানেই বিশ্রাম নিতে পারি। তো তার স্ত্রী কিছু না বলে তাকে সম্মতি জানালেন এবং মহান্তি সেখান থেকে সেই যে অন্নভোগের যে মাড় বেরিয়ে আসছিল, মাটির কি একটা ভাঁড়ে করে সেই মাড় সন্তানদেরও খাওয়ালেন এবং নিজেও খেলেন, তার স্ত্রীকেও দিলেন। এইভাবে উনি বিশ্রাম করতে থাকলেন, উনি এবং তার স্ত্রী এবং দুই সন্তান। এবার যখনই উনি দেখলেন যে তার স্ত্রী এবং দুই পুত্র আর কন্যা সন্তান ঘুমিয়ে পড়েছে, ঠিক সেই সময় তিনি জগন্নাথের কাছে প্রার্থনা করলেন এবং উনি বললেন, হে জগদীশ্বর, আপনার সৃষ্টির সকলকে আপনি পালন করছেন, আমি কি আপনার সৃষ্টির বাইরে? এখন আহার্যের অভাবে আমরা তো মৃত্যুবরণ করতে চলেছি, কৃপা করে আমাদেরকে একটু আশীর্বাদ করুন, তা না হলে তো আমরা প্রাণ হারাবো, দয়া করে আমাদের বিষয়টি একটু বিবেচনা করে দেখুন। তো এই বলে উনিও ঘুমিয়ে পড়লেন। শ্রী জগন্নাথ দেবের পূজারী সেই সময় মন্দিরে সন্ধ্যা আরতি করে তিনি মন্দিরের দ্বার বন্ধ করে চাবি নিয়ে নিজের বাড়ির দিকে রওনা দিলেন। ঠিক সেই সময় সেই রাত্রে শ্রী জগন্নাথ দেব তার ভক্ত কিছু আহার না করে ঘুমিয়ে পড়েছে দেখে অত্যন্ত উদ্বিগ্ন হলেন এবং কিছুতেই তিনি ঘুমোতে পারলেন না। বললেন যে আমার বন্ধু কত দূর থেকে এসেছে, তাকে না ভোজন করিয়ে আমি কি নিদ্রা যেতে পারি? সে এখানে এসেছে আমাকে একমাত্র বন্ধু মনে করে, এই সময় আমার সাহায্য পেতে। তারপর শ্রী জগন্নাথ দেব কি করলেন, ভাণ্ডার ঘরে প্রবেশ করলেন এবং তার যে সোনার থালা ছিল সেখানে কিছু প্রসাদ তুললেন। তাতে ছিল পিঠে, পায়েস, শাকসবজি আর অনেক ধরনের অন্ন, সমস্ত ধরনের শুকনো প্রসাদ। তারপর তিনি কি করলেন, মন্দিরের দক্ষিণ দ্বারে এলেন। সেখানে শ্রী জগন্নাথ দেব মহান্তিকে ডাকলেন, প্রিয় বন্ধু, এখানে এসো। তো মহান্তি শুনতে পেলেন, কিন্তু বুঝতে পারলেন না যে একটা অচেনা জায়গায় তার নাম ধরে এখানে কে ডাকতে পারে। তো তিনি কোনো রকম সাড়া না দিয়ে আবার বিশ্রাম নিতে শুরু করলেন। জগন্নাথ দেব আবার তাকে ডাকলেন, ওহে যাজপুরের বন্ধু মহান্তি, তুমি শোনো, তুমি তোমার পরিবার নিয়ে পেজা নালার কাছে রয়েছো, আমি তোমার জন্য খাবার এনেছি। এই কথা শুনে মহান্তি ঠিক সেই সময় দৌড়ে গেলেন এবং দেখলেন একজন ব্রাহ্মণ হাতে থালা ভর্তি বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য নিয়ে দাঁড়িয়ে আছে। তো বৃদ্ধ ব্রাহ্মণের রূপধারী ভগবান তার বন্ধুকে বললেন, দয়া করে এই খাবার নিয়ে তোমার অভুক্ত পরিবারকে ভোজন করাও, আগামীকাল সকালে আমি তোমার জন্য সব কিছুর ব্যবস্থা করব। তো এই বলে ভগবান সেখান থেকে চলে গেলেন। তিনি পরিবারের সকলকে জাগালেন এবং সমস্ত সেই সুস্বাদু মহাপ্রসাদ গ্রহণ করালেন। তারপর পূর্ণ পরিতৃপ্তিতে আবার ঘুমিয়ে পড়লেন। এবং মহান্তি কী করলো, সেই সোনার পাত্রটা ধুয়ে তার কাছে যে একটা কাপড় ছিল সেই কাপড়ে সেই সোনার থালাটা জড়িয়ে রেখে দিলেন এবং এটাই ভাবলেন যে কালকে সকালবেলা হলে ওই ব্রাহ্মণের দেখা পেলে তিনি তাকে এই থালাটি দিয়ে দেবেন। সকাল হতে না হতেই জগন্নাথ দেবের পূজারী মন্দিরের দ্বার খুললেন এবং প্রত্যেকে যারা ওখানকার সেবায়েত আছেন প্রত্যেকেই নিজের কাজে নিযুক্ত হলেন। আর ভাণ্ডার ঘর খুলে সবাই বিস্মিত হয়ে গেল যে জগন্নাথ দেবের সোনার থালাটি কোথায় গেল, থালাটি কোনো না কোনোভাবে আগের দিন নিশ্চয়ই চুরি হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মন্দিরের পূজারীকে গ্রেপ্তার করা হলো এবং যারা গ্রেপ্তার করলেন তারা কিন্তু পূজারীকে প্রহার করতে শুরু করলেন, এই ভেবে যে ভাণ্ডার ঘরে একমাত্র পূজারী ছাড়া আর কেউ কিন্তু প্রবেশ করে না, আর স্বর্ণ থালা চুরি হওয়ার একমাত্র মূলে উনিই আছেন। তো ঘটনাক্রমে কি হলো, কিছু লোক একজন ব্যক্তিকে তার পরিবার সহ দক্ষিণ দ্বারে ঘুমিয়ে থাকতে দেখলেন এবং তারা সেখানে দেখতে পেলেন যে একটা কাপড়ে মোড়া সোনার থালা জ্বলজ্বল করছে। সেখান থেকে সেই সোনার থালাটি তারা নিয়ে তৎক্ষণাৎ মহান্তিকে তারা পাকড়াও করলো এবং দড়ি দিয়ে বেঁধে খুব প্রহার করলো। মহান্তি এবং তার স্ত্রী এটা বোঝাবার চেষ্টা করলেন যে গতকাল রাত্রে একজন ব্রাহ্মণ এসে তাদের এই থালায় প্রসাদ দিয়ে গিয়েছেন এবং প্রসাদ ভোজনের পর তিনি থালাটি ফেরত দেওয়ার কোনো রকম সুযোগ পাননি এবং ব্রাহ্মণের খোঁজ করলেও সেই ব্রাহ্মণকে উনি আর দেখতে পাননি। এই থালাটি কাপড়ে তিনি পরিবেষ্টিত করে রেখেছিলেন যে পরের দিন তাকে ফেরত দেবেন। কিন্তু মহান্তি এবং তার স্ত্রীর কথা পুলিশ কিছুতেই শুনলেন না। আমাদের কোনো দোষ নেই, আমরা সম্পূর্ণ নির্দোষ, আমাদের কেন প্রহার করছেন দোষ না থাকা সত্ত্বেও? কিন্তু এই কথা তাদের কেউ কর্ণপাতও করলো না। মহান্তিকে গ্রেপ্তার করা হলো, তারপর কারাগারে আবদ্ধ করা হলো। সেখানে তিনি শ্রী জগন্নাথের কাছে একাগ্র মনে প্রার্থনা করতে শুরু করলেন যে, হে প্রভু জগন্নাথ, আমি এই জগতের সবচেয়ে পাপী ব্যক্তি, আপনি তো করুণার সাগর, আমার মতো পতিত কেউ নেই আর আপনার মতো পতিত পাবনও কেউ নেই। আমাকে নিয়ে আপনার যা অভিরুচি আপনি তাই করুন, আপনি ব্যতীত আমার আর কোনো আশ্রয়ও নেই। তো এরকম চিন্তা করতে করতে তিনি প্রভুর কাছে প্রার্থনা করতে থাকলেন। সন্ধ্যার পর মন্দিরের সকল ভক্ত তাদের সেবাকর্মে নিযুক্ত হলেন এবং সমাপন করে নিজের নিজের বাড়িতে চলে গেলেন। ভগবান যিনি সর্বব্যাপী, সর্বদাই ভক্তের জন্য আকুল, শ্রী জগন্নাথ দেব সবসময় ভক্তবাৎসল, তো তিনি ভক্তদের দুর্দশা একেবারেই সহ্য করতে পারেন না। তৎক্ষণাৎ তিনি কি করলেন, গরুড়ের পিঠে আরোহণ করে রাজপ্রাসাদে উপনীত হলেন। রাজার কাছে গেলেন। নিদ্রামগ্ন রাজার কাছে স্বপ্নে আবির্ভূত হয়ে বললেন, হে রাজা শোনো, তোমার গৃহে যখন কোনো অতিথি আসে তখন তুমি কি তাদের কোনো তত্ত্বাবধান না করে অভুক্ত রাখো? তোমার প্রাসাদে কি এমন কেউ আছে যে না খেয়ে আছে? আমার বন্ধু আমার প্রতি গভীর বিশ্বাসে সপরিবারে যাজপুর থেকে সারা পথ হেঁটে এসেছে, আমি তাকে খাদ্য দিয়েছি। আমি কি তোমার পিতার সম্পত্তি নিয়ে দিয়েছি? আমি আমার বন্ধুকে আমার নিজের সোনার থালায় প্রসাদ দিয়েছি, তাতে তোমার কোথায় সমস্যা হচ্ছে? তোমার লোকজন তাকে সপরিবারে ধরেছে, তাদেরকে খুব প্রহার করেছে, তারা তাদের হাত পা বেঁধে কারাগারে নিক্ষেপ করেছে। এখনই তুমি সেখানে যাও এবং আমি তোমাকে আদেশ করছি, অবিলম্বে তুমি পুরীতে যাও, গিয়ে কারাগার থেকে তাদেরকে মুক্ত করো। তারপর গভীর বিনয়ের সঙ্গে তাদের চরণ ধৌত করো, তাদেরকে সবচেয়ে মূল্যবান পোশাক ও অলংকার পরতে দাও। সর্বোচ্চ সম্মান দানের নিদর্শন হিসেবে আমার বন্ধুর মাথায় একটা উষ্ণীষ পরিয়ে দাও। আমার যেমন সেবা করো, আমার বন্ধুও তোমার কাছ থেকে সেই রকম সেবা পাওয়ারই যোগ্য। তুমি তাদেরকে সর্বোত্তম আহার এবং বাসস্থানের ব্যবস্থা করবে তাদের সারা জীবনের জন্য। তুমি যদি আমার আদেশ পালন না করো, তোমার পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে। তো এই কথা বলে শ্রী জগন্নাথ দেব রাজাকে জাগিয়ে তুললেন এবং তারপর প্রাসাদ ত্যাগ করলেন। তো জগন্নাথ দেবের আদেশ তো শিরোধার্য রাজার কাছে। রাজা সঙ্গে সঙ্গে পুরীতে গেলেন এবং সেখানে মহান্তি এবং তার পরিবারকে কারাগার মুক্ত করলেন এবং বললেন, আপনার দর্শন লাভ করে আমার জীবন সার্থক হয়েছে, আমি ভাগ্যবান, অনুগ্রহ করে আমার লোকদের লোকেদের দ্বারা কৃত সমস্ত অপরাধ আপনি ক্ষমা করুন। এই বলে তিনি মহান্তিকে অভিষেক করলেন, সুন্দর পোশাক দিলেন এবং আহার ও তার আশ্রয়ের ব্যবস্থাও করে দিলেন। বন্ধু মহান্তি তার বন্ধু শ্রী জগন্নাথের পাশেই থাকতে পেরে খুবই খুশি হলেন। তিনি সপরিবারে তার অবশিষ্ট জীবন সুখে এবং শ্রী জগন্নাথের সেবায় অতিবাহিত করলেন। তো আজকের গল্পটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলো না। আজকের মতো টাটা।